আসসালামু আলাইকুম বন্ধুরা, ভাইয়েরা, নদীতে জাল ফেলেছে, জাল বেত জাল যেটাকে বলা হয়, বেত জাল ফেলে এভাবে রশি টেনে টেনে মাছ ধরার জন্য। এটা নদীর ভিতরে আমরা আছি। দেখুন বিশাল এরিয়া নিয়ে মাছ ধরার কর্মযোগ্য। এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দেখুন, ওই যে আপনার ওইখানে পর্যন্ত আছে, পুরাটাই হচ্ছে জাল টেনে টেনে উঠাবে। যে জালটাকে গুছিয়ে মতো জালটা ছোট বড় সব মাছ এখানে আসবে। তারপর দড়ি দিয়ে দেখুন ভাই টেনে যাচ্ছে, এভাবে টেনে টেনে উপরে উঠানো হয়। আর এই যে দেখুন আগে অনেক দূর পর্যন্ত ছিল, এখন আস্তে আস্তে জালটা কাছের দিকে চলে এসেছে। দেখুন আমাদের দৃষ্টিসীমার মধ্যে চলে এসেছে।
নদীর টাটকা মাছ, গুলশা, ঘাইরা, শিয়ালি, চেলা, এই মাছগুলা এই জালে আসে।
এই যে দেখুন এভাবে এভাবে গুটিয়ে নিয়ে আসতেছে এখন জালটাকে। তারপর একটা মাছ বরাবর নিয়ে এসে উঠায় ফেলবে। এই যে দেখুন জাল দুইটা মোড়া এক পাশে করে আসবে, জাল কাছিয়ে নিয়ে আসতেছে। এই হচ্ছে জাল, আর এই পাশ দিয়েও নিয়ে আসতেছে। প্রবীণ, বৃদ্ধ থেকে শুরু করে একবারে নতুন ওরাও আছে শিকারের। দেখুন এই যে গুটিয়ে নিয়ে আসতেছে। আর ওই যে চাচা এখন এই দুইটা মাথা এক করে দিবে, দুইটা মাথা এক করে ফেলা হবে। এই যে দেখুন, তারপর আস্তে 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 আস্তে, কারণ এই দুইটা মাথা এক না করলে মাছগুলো নিচে চলে যেতে পারে। দেখুন সুন্দরভাবে দুইটা মাথা এক করে ফেললো। আর এই যে গুছিয়ে নিয়ে আসলো, এই যে দেখতে পাচ্ছেন দুই পাশের দুই মাথা এক হয়ে চলে আসলো। এখন হবে আসলে মাছের খেলা, দেখতেই পাচ্ছেন।
জাল তোলা শেষ হয়ে যাবে, আপনাদেরকে আমি দেখাতে পারবো যে হাওরে কি কি মাছ পাওয়া যায়।
এই যে মাছ, এই যে দেখতে পাচ্ছেন,
এই দেখেন পুঁটি, চেলা।
এই যে দেখা যাক দর্শক, জাল গোটানো কার্যক্রম শেষের দিকে, আমরা আপনাদের দেখাচ্ছি। এই যে দর্শক চলে আসলাম, দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ অনেক। ও এই মাছটা এই যে চাচা, তারপরে ভাইরা আছেন, চাপলা মাছ, কেচকি মাছ, গাওরা মাছ আছে। দেখুন আসলে এই যে
বাতো মাছ, রানী মাছ,
ও দারুণ সাইজের ঘাওড়া মাছ,
এই যে রানী মাছ, এই রানী মাছ।
এই যে রানী মাছ।